শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালে পুজো সেরে দেখো ঠাকুরদেরকে কত সুন্দর লাগছে, এখানে এত ফুল বলার মতো নেই। তো ঠাকুর পুজো দিয়ে আমি ব্রেকফাস্ট করতে বসেছি। তো আজ রয়েছে প্যাটিস, আর সাথে রয়েছে কফি। তো আমি বাটিতে নিয়েছি, কাপে আর নেইনি। আর প্যাটিসটা দারুণ ছিল, দুর্দান্ত ছিল খেতে। আর এইদিকে দেখো আমার ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, ও এবারে পিসির সাথে খেলা করছিল। তো এই যে গাড়ি নিয়ে ওই ওর মতন করে খেলছে, তো আমি ও ছেড়ে দিয়েছি যে না ওই খেলুক, কারণ ওখানে তো আর সেরকমভাবে কাউকে সাথে খেলতে পাই না। তো এখানে ওই পিপির সাথে খেলছে। এই ফাঁকা আমি চলে এসেছি, একটু উৎসবের খাবারটা বসিয়ে দিয়েছি। আর এখানে উৎসবকে একটু ফল দিব। তো ফলে আছে রয়েছে আপেল, তো একটু আপেলটা কেটে নিই। তো এই যে আপেলটা কেটে নিয়েছি, উৎসবকে একটু আপেল দিব খেতে। আমি প্রতিদিন চেষ্টা করি বিভিন্ন ধরনের ফল দেওয়ার, কিন্তু ওর আপেলটা দিলে গ্যাস হয়ে যায়। মানে ছোটোর থেকে ওর আপেল খেতে পারে না, ল্যাক্টোজেন খেতে পারে না, স্যালাড খেতে পারে না, সেগুলো তো ওর গ্যাসের সমস্যা হয়ে যায়। তবুও ওকে দিয়েছি। আর এখানে দেখো উৎসবের ভাতটা প্রায় হয়ে এসছে। আর এখানে জোগাড় হিসাবে দেখো ওই যে ভাতে একটু জল বেশি দেই, তাহলে একটু নরম হয়, যার জন্য যে যদি গ্যাসটা নোংরা না হয়ে যায় তার জন্য একটা কাপড় দিয়ে রেখেছি। চলো এবারে উৎসবের কাছে এই আপেলটা নিয়ে যাওয়া যাক, দেখি ওই কেমন খায়, কতটা খায়। আর ওই যে ওই নিয়েছে, ওকে দিয়েছি, ওই নিজে নিজে খেয়েছে। আর এইদিকে মা বাজারে গিয়েছিল, বাজার থেকে চলে এসছে। ওই উৎসব আম খেতে ভালোবাসে বলে আম নিয়ে এসছে, একটা গোপুর জন্য রেখে দিয়েছে, আর বাকিগুলো গুছিয়ে রেখে দিব। তো চলো এই যে উৎসবের আজকে ফ্রুটে আছে শসা, রয়েছে আম, আর রয়েছে কলা। তো সব সবজিগুলো একটু গুছিয়ে দিয়ে, ও সেইদিকে মা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হয়ে আবার গপুদেরকে দেবে। আর এখানে যে হ্যাঁ কলা নিয়ে এসছে উৎসবের জন্যে। উৎসবকে প্রতিদিনই কলাটা ওর থাকে, সকাল হোক ইয়া বিকাল হোক একটা করে ওকে কলা দেই। তো এই যে সবজিগুলি একটু গুছিয়ে নিই। তো প্রথমে ফলগুলি একটু সরিয়ে রাখলাম। আর এই পাশে মাছ, উৎসবে মাছ খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। মাছ আর মাংস না হলে ওর পেটে যেন খাবারই চায় না। তো ওই যে মাছ নিয়ে এসছে, এবার মাছটাকে আলাদা করে রেখে পরে সবজিগুলো বের করে রাখবো। তো এবার সবজি বেশি আনিনি, যেহেতু আগেরই সবজি অনেক রয়েছে ফ্রিজে। তো এবার চলো যে গুছিয়ে নিই। তো যেগুলো দেখি একটু মানে শুটা হয়ে এসেছিলো, সেগুলোকে আমি আলাদা করে সাইড করে বের করে রেখেছি। মা যেহেতু গাছ প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তার জন্য সার করা হবে, তার জন্য এক সাইডে করে রাখলাম। আর এই যে উৎসবে আজ কুমড়ো দিয়ে মাছটা করে দেওয়া হবে, যার জন্য কুমড়োটা বের করে রাখা হয়েছে। আর কুমড়োটা খুব ভালো আঠালো কুমড়ো। আর এদিকে এই যে আমি মাছটা ধুতে বসে পড়েছি। তো মাছটাকে কিছু 2-3 পিস রেখে বাকিটা পুরো রান্না করা হবে। তার জন্য এই যে মাছটাকে আমি একটু ধুয়ে দিচ্ছি। আর মাছ ধুলেই মানে একটা গায়ে এমনি গরম একটা স্মেলও চলে আসে, তার জন্য ভাবলাম যে চান করবো, তার আগে আমি একটু মাছটা ধুয়ে দিই। আর সকালে তো একবার চান করে পুজো দেওয়াই হয়েছিল। তো এই যে মাছগুলো, এই মাছটা হলো শঙ্কর মাছ, আর আমি শঙ্কর মাছ খুব প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর আমার ছেলেও কেউ দেই, কারণ শঙ্কর মাছে ওমেগা 3 থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ছেলে যেহেতু কাঁটা অন্য মাছে বেশি থাকে, যার জন্য আমি ওই কাতল, বোয়াল আর এই শঙ্কর মাছটাই দিই। তো এই যে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে যে মা পুজো দিচ্ছে, হ্যাঁ পুজো দিচ্ছে। আর ছেলেকে দেখো ওই মার পিছনে যে খেলাখেলি করছে একা একা। আর দেখো আমার ছেলে একা একা যে রিমোটটা পেয়েছে, রিমোটের মধ্যে টিভি রিমোটে লাইট জ্বলছে, আর ওই এটা দিয়ে বেশিরভাগ করে খেলা করছে। আর এখানে ওই যে আইসক্রিম এনেছে, দেখো ওর বক্তব্য কি বলে।
গোলাপি লাগছে, গোলাপি লাগছে, এটা গোলাপি আমার লাগছে, গোলাপি।
গোলাপি লাগছে কেন, ভালো না?
গোলাপি লাগছে, গোলাপি। এই মুখে না নিতে পারি, নিতে পারি না। তোর বাবা নাই দোকানে, খালি এলো কালার মাছ।
তোমার কোন আইসক্রিমটা লাগবে? কোন আইসক্রিমটা তোমার স্বাদ লাগে?
মিষ্টি, মিষ্টি।
এটা তো মিষ্টি।
এটা গোলাপ ফুলের মতন।
গোলাপ ফুলের মতন?
কেন তোমার গোলাপ ফুল?
মতো গোলাপ ফুল। দিদুন তোমাকে গোলাপ ফুল ডাকে না?
তারপরে আমার গোলাপ পছন্দ করি না, আমার মিষ্টি আইসক্রিম পছন্দ করি।
আচ্ছা, মিষ্টি আইসক্রিম বিকালে এনে দেবো, মিষ্টি আইসক্রিমটা, কর্নেটো এনে দেবো, হবো?
কোনো তো গিয়ে
তুমি দেখি প্রতিদিন কর্নেটো দুইটা করে খাও। এটাই তো, যেটা ই দিয়ে স্পুন দিয়ে খাচ্ছ, ওইটাই তো।
এটাই তো বাটি আইসক্রিম।
অন্য।
হ্যাঁ।
এটা
তো তখন ওর আইসক্রিম পছন্দ হয়নি বলে মামা দোকান যাবার পথে আবার একটা আইসক্রিম আর চকলেট দিয়ে গেছে। তো এবার ওই আইসক্রিম খেয়ে এবার ওর বন্ধুর সাথে খেলতে যাবে, সরি, খেলে এসছে। আর আমি দেখো ওই যে ধোসা করবো বলে আমি চাল ডালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে সন্ধ্যে টিফিনে রয়েছে চাউমিন। আমার ভাই আমার হাতে চাউমিন খেতে খুব পছন্দ করে, তো একদম সিম্পলভাবেই বানিয়েছি, একটু সিমলা লঙ্কা দিয়ে এই চাউমিনটা বানিয়ে ফেলেছি। আর এদিকে ওই যে বড় মামাকে বলে দিয়েছিল কাজে যাবার আগে যে ওই আইসক্রিম খাবে, চকলেট আইসক্রিম, ওই মামা আবার আসার পথে নিয়ে এসছে। তো দিনে কতবার যে আইসক্রিম খাওয়া হয় সেটা বলার মতন নেই। আর মা ওই যে চাউমিন বানিয়েছিলাম সেটা খাচ্ছে। আর এখানে যে আমার ছেলে আইসক্রিম খাচ্ছে। এটা নেক্সট ডে, নেক্সট ডেতে ওকে ওই যে একটু দই দিয়েছি, ওই দইটা খেতে ভালোবাসে বলে একটু দই দিয়েছি, কারণ খুবই গরম। সকালে ব্রেকফাস্ট ওর যদিও করা হয়ে গেছে, এটা 11টা নাগাদ দিয়েছিলাম। আর এদিকে দেখবে, এই দেখো, পিসির মানে পায়ের হাল নেল পালিশ দিয়ে ওই কী করেছে, মানে পিসির সাথে ওই যাতা অবস্থা করে খেলে তেলে আমার নেল পালিশটাও নষ্ট করেছে। আর এই দেখো, ওর পাটা এমন লাগছে যেন কেটে পেটে একাকার হয়ে গেছে, বিশাল কাণ্ড। আর তারপরে যে আজকে ওই আইসক্রিম খাবে না তা কি হয়, এই যে আবার আইসক্রিম নিয়ে বসে পড়েছে, তার সাথে ফোন দেখছে। তো মা, আশা করছি ভিডিওটা কেমন লাগলো, আশা করছি ভালোই লাগবে, ভালোই লেগেছে। আর তার সাথে আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করে দেই, কারণ এটা না বললে না হয়। আমি ভাইকে বলেছিলাম আমার একটা মাস্কারা দরকার, তো আমার আইলাইনার, নাইকার আইলাইনার রয়েছে, যেটা হলো গিয়ে লিকুইড ছাড়া। তো লিকুইড ছাড়াটা আমার বেশ, আর আমার চোখগুলো ছোটো, আমার এত একটা ভালো লাগে না, তো আবার লিকুইড আলা একটা আইলাইনার এনে।